নমস্কার, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আজ এমন একটি বিষয় নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করব। আজকের দিনে হুবহু যে প্রশ্নটি করে পেশেন্ট এসে যে ডাক্তারবাবু কিডনিতে কেন পাথর হয়? বন্ধুরা, কিডনিতে কেন পাথর হয় আজ সহজ ভাষায় অল্প সময়ের মধ্যে সংক্ষেপে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব কিডনিতে কেন পাথর হয় এবং পাথর হলে আপনি কি করবেন। নমস্কার, আমি ডক্টর অমিত রায়। প্রতিনিয়ত আমরা যে ভুলগুলো করে থাকি তার কারণেই কিন্তু আজ আমাদের কিডনিতে পাথরে বাসা বাঁধছে। কিন্তু এখন ছোট থেকে বড় 10 থেকে 12 বছরের বাচ্চাদেরও কিন্তু কিডনিতে পাথরের পরিমাণ দেখা যাচ্ছে। বন্ধুরা, প্রতিনিয়ত আমরা যে ভুলগুলো করে থাকি সেই ভুলের কারণেই কিন্তু কিডনিতে পাথর বাসা বাঁধছে। বন্ধুরা, সাধারণত অনেক কারণ আছে কিডনিতে পাথর হওয়ার, কিন্তু মেন যে 4-5টি কারণ, সেই 4-5টি কারণ যদি আমরা অবলম্বন করি, সেই 4-5টি পদ্ধতি যদি আমরা এড়িয়ে চলি, তাহলে কিন্তু আপনার কিডনিতে পাথর হওয়ার ঝুঁকিটা অনেক কমে যাবে। তো চলুন বন্ধুরা, আজ আমি আলোচনা করব কিডনিতে কেন পাথর হয় আর যদি কিডনিতে পাথর হয়ে থাকে তাহলে আপনি কি করবেন। বন্ধুরা, আমি ডাক্তার অমিত রায়, আপনাদের বন্ধু। বন্ধুরা, আপনারা জানেন আমি মহারাষ্ট্রে প্র্যাকটিস করি। মহারাষ্ট্রে এখানে একটা ক্লিনিক আছে, ক্লিনিক চালাই, ডাক্তারি করি আর লোকের মাঝখানে সেবা দেওয়ার চেষ্টা করি। প্রথমেই আমরা 1 নম্বর কারণটি জানার চেষ্টা করব, কিডনিতে কেন পাথর হয়। আমাদের শরীরে 3 থেকে 4 লিটার জলের প্রয়োজন প্রতিনিয়ত শ্রবণ করা, কিন্তু আমরা সারাদিনে দেখা গেল 1 থেকে 1.5 লিটার জলও পান করি না। এটা আপনি যদি প্রতিনিয়ত 3 থেকে 4 লিটার জল পান করেন তাহলে আপনার শরীরে কিংবা আপনার কিডনিতে পাথর হওয়ার ঝুঁকিটা অনেক কমে যাবে। দ্বিতীয়ত, খনিজ পদার্থ যেমন লবণাক্ত পদার্থ। বন্ধুরা, আপনি কি লবণাক্ত পদার্থ প্রতিনিয়ত খাচ্ছেন? লবণাক্ত জিনিস কি আপনার বেশি ভালো লাগে? তাহলে আজ থেকে এড়িয়ে যান। বেশি পরিমাণে লবণ খেলে, বেশি পরিমাণে লবণাক্ত পদার্থ খেলে তাহলে আপনার কিডনিতে পাথর হওয়ার ঝুঁকিটা অনেক গুণ বেড়ে যাবে। তাহলে দেখবেন যদি আপনি লবণাক্ত খাবারটা একটু এড়িয়ে চলেন, লবণাক্ত খাবারটা কম খান, তাহলে আগামীতে আপনার পাথর হওয়ার ঝুঁকিটা অনেক কমে যাবে। তৃতীয় কারণ, যেমন আমরা অনেক ধরনের শাক সবজি খেয়ে থাকি, সেই শাক সবজিতে অনেক পরিমাণে, প্রচুর পরিমাণে ক্যালসিয়াম, অক্সিজেন, মিনারেল অনেক কিছু পরিমাণ থাকে, সেইগুলোর কারণেও কিন্তু অনেক সময় কিডনিতে পাথরের বাসা বাঁধে। যেমন কিছু শাকসবজি আছে, যেমন পালং শাক, বেশি পরিমাণে যদি আমরা পালং শাক খেয়ে থাকি, বেশি পরিমাণে যদি আমরা ফুলকপি খেয়ে থাকি, টমেটো যদি বেশি পরিমাণে খেয়ে থাকি, তাহলে আপনি এই খাবারগুলো থেকে যদি একটু মেনটেন করেন তাহলে কিন্তু কিডনিতে পাথর হওয়ার সম্ভাবনাটা অনেক কম হবে। বন্ধুরা, আমাদের শরীরে প্রোটিনের প্রয়োজন, কিন্তু আমরা যদি অতিরিক্ত পরিমাণে প্রোটিন জাতীয় খাবার খেয়ে থাকি, আমরা কিন্তু অনেকেই জানি কোন খাদ্যে প্রোটিনের পরিমাণ বেশি, কোন খাদ্যে প্রোটিনের পরিমাণ কম বেশি সবাই জানি, কিন্তু অতিরিক্ত পরিমাণে যদি আমরা প্রোটিন জাতীয় খাবার খেয়ে থাকি তাহলে কিন্তু আমাদের শরীরে কিডনিতে কিংবা গলব্লাডারে পাথর হওয়ার সম্ভাবনাটা বেড়ে যায়। যেমন লাল মাংস, আমরা যদি প্রতিনিয়ত লাল মাংস খেতে থাকি এতে কিন্তু প্রচুর পরিমাণে প্রোটিন থাকে।
তাহলে আপনি প্রোটিন জাতীয় খাবার একটু কম করবেন কিংবা এড়িয়ে চলবেন। কারণ কিছু ধরনের মেডিসিন আছে, কিছু ওষুধ আছে, সেই ওষুধগুলো যদি আমরা প্রতিনিয়ত খেতে থাকি, ডক্টরবাবুর তার ফলো আপ ছাড়া যদি আমরা খেয়ে থাকি, তাহলে কিন্তু আমাদের শরীরে কিডনিতে পাথর হতে পারে। যেমন ভিটামিন ডি কিংবা ক্যালসিয়াম জাতীয় ট্যাবলেট যদি আমরা প্রতিনিয়ত সেবন করে থাকি, তাহলেও কিন্তু আমাদের শরীরে যদি পাথর অলরেডি কারোর হয়ে থাকে তাহলে কি করবেন? আপনার পাথরের পরিমাপটা যদি 5 থেকে 6 mm হয় তাহলে কিন্তু প্রস্রাবের দ্বারা অনায়াসে এটি বেরোনো সম্ভব। বন্ধুরা, কিছু মেডিসিন আছে, কিছু আয়ুর্বেদিক মেডিসিন আছে, আপনি যদি ডাক্তারকে দেখিয়ে ফলো আপ করে নিয়মিত ওষুধ সেবন করেন, পান করেন, তাহলে কিন্তু আপনার যে স্টোন অলরেডি বাসা বেঁধেছে তাহলে সেটা বেরোতে সাহায্য করবে। এমন কিছু ওষুধ আছে যেমন আয়ুর্বেদিক ওষুধ নেরি, আপনি নিজেও কিনে খেতে পারেন সকাল সন্ধ্যা দুবার। এটা যদি আপনি খান তাহলে কিন্তু দেখবেন আপনার স্টোনটা বেরিয়ে যাওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকবে। বেলা উঠে আপনি যদি সকালবেলা প্রতিনিয়ত হালকা গরম জলের মধ্যে পাতি লেবু, যেটা খাবার লেবু, সেটার রস করে এক গ্লাস জলের মধ্যে একটা লেবুর রস করে প্রতিনিয়ত যদি সকালে কন্টিনিউ এক মাস খেতে থাকেন তাহলে কিন্তু পাথরগুলো ছোট ছোট টুকরো হয়ে প্রস্রাবের সঙ্গে বেরিয়ে যেতে সাহায্য করবে। আর আপনার ওজনকে মেনটেন করবেন, ওজন বাড়তে দিবেন না এবং সকাল সন্ধ্যায় যে কোনো এক সময় আপনি ব্যায়াম করুন। কিছু এমন ধরনের ব্যায়াম আছে যেটা আমাদের পেটে এবং কিডনিতে সেই ব্যায়ামগুলো আসা হয়, তাতে কিন্তু অনায়াসে বেরিয়ে যায়। সাধারণত মনে রাখবেন কিছু আয়ুর্বেদিক আছে আর কিছু ব্যায়াম আছে, তার সাহায্যেও কিন্তু কিডনি থেকে পাথর বের করা যায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।